ফিরক আছে অবশ্যইতে তাবিজের কারবার নেই এখানেও আছে তাবিজ আর তাবিজ ওরান শরিফ দিয়ে তাবিজ লেখে সেই তাবিজের আবার কায়দা আছে ভান্দা লাগাবার জন্য বলে খালের পানি বিলের পানি পুকুরের পানি টিউবওয়েলের পানি সালার পানি খালের পানি সাত জায়গার পানি জাফরানের কালি এগুলো নিয়ে কাগজের উপরে দাগ দিয়ে তারপর কতগুলি নাম্বার লেখে সাতশো ৩১৩ তিনশো তেরো হাফিজ আমি আপনারা দেখেন খুলে আমি যা বললাম উল্টো একটাও বলছি নাকি এগুলো লিখা তারপরে লেখে ইয়া জিবরাইল ইয়া মিকাইলো ইয়া ইসরাফিলো ইয়া আরেকটা কিছু আমি একজনের গলায় দেখলাম এত বড় তাবিজ বললাম ভাই এত বড় তাবিজ এর মধ্যে কি কয় যে সর্বনাশ এ বলাই যাবে না বললাম কেন কয় যে আমার ক্ষতি হবে কিচ্ছু হবে না ভাই খোলো তো একটু দেখি তারপরে তাবিজটা খুললাম মোমটম ছাড়াইয়া তাবিজ দেখলাম যে ওইভাবে দাগ দাগ দেওয়া আর চতুর্দিকে লেখা ইয়া বধু হো ইয়া বধু হো তা বললাম ভাই তাবিজ লেখছে কে বললো মসজিদ ইমাম সাহেব ডাকে ইমাম সাহেব আসলাম বলল ভাই ইমাম সাহেব এই তাবিজ আপনি লেখছেন কয় হ্যাঁ তা বললাম ভাই বধু হু কি কয় হুজুর আমি নিজেও বুঝি না বধু হু এখানে ওলামাই কেরাম আছেন তারা হয়তো জানতে পারেন আমি আমার বিদ্যা যতটুকু আমি বধু জিনিস। এই সব তাবিজ দিকে লিখে গলায় ঝুলানো হচ্ছে পৃষ্ঠাবদের কাছে যায় লাউ সুতো কালো সুতো নিয়ে যায় পৃষ্ঠাবরা পরে ফুদায় গিরে দেয় ফুদায় গিরে দেয় এই সুতা গলায় বান্দা তারপরে এই সব তাবিজ ঝুলানো হাদিস শরীফে এসেছে শির শির রসুল এটা করেন নাই একজন সাবি তাবিজের ব্যবসা করেন নাই

তিনবার পড়বে রাতে শোয়ার সময় পড়িয়া হাতের মধ্যে ফু দিয়া এই হাত দুটো মাথা থেকে শুরু করে শরীরের মধ্যে দিবে রসুল্লাহ নিজে করতেন আল্লাহ রসুল বলেছেন এই আমল যে করবে দুষ্ট দুষ্ট শয়তান দুষ্ট মানুষের অনিষ্টতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন সুতরাং এই তাবিজের ব্যবসা ছাড়া উচিত এবং সব রকমের শীত থেকে মুক্ত হওয়া উচিত তাহলে আল্লাহ তালা আমাদের প্রতি রহম করবেন আল্লাহ তারা জিজ্ঞেস করছেন ছেলে মেয়ে সুস্থতা অসুস্থতা মানুষের কাছে চাও কেন আলাই আবার শোনেন কে বলতেছেন কথা আল্লাহ সাল্লাহ বেকাফেন আদ্দা আমি আল্লাহ আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই আপনারা বলেন অবশ্যই যথেষ্ট চিল্লায় বলেন অবশ্যই যথেষ্ট আল্লাহ যদি যথেষ্ট হন তাহলে আমরা কাছে কেন যাব আল্লাহ কি পছন্দ করলেন দেখেন আল্লাহ পছন্দ করে লোকমানের কথা উঠাই দিলেন যে শির করবো না শির করলো বড় জুলো এই শিরকের কথা একটি আয়াত পড়ে শেষ করে দেই আমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাই বলেন এটা তো খুব খারাপ কথা হলো আমি বললাম আমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাই এই সাইপাস করুন চাই আর বাকি লোকের অবস্থা তো খুবই করুন আমরা কি আল্লাহর সঙ্গে দেখা করতে চাই এইবার বুঝেছেন প্রথমে বুঝছিলেন না আল্লাহ রব্বুল আলামিন বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা যদি কেউ সঙ্গে দেখা করতে চায় তোমরা যদি আল্লাহর সঙ্গে দেখা করতে চাও দুইটা কাজ করবার এক নম্বর হলো ভালো ভালো কাজ করো এক কাজ করো দুই নম্বরে আল্লাহর রেবাদতের সাথে কাউকে শরীরকে স্থাপন করবা না। শ্রেষ্ঠকে যদি তুমি কি বাঁচাইতে পারো আল্লাহর সাথে কে দেখা হয়ে যাবে সুভাম আল্লাহ বলে